Welcome to online solution. তোমরা সবাই দেখছো অনলাইন সলিউশন ইউটিউব চ্যানেল। তোমরা আমি দুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম জল দপ্তর নিয়ে বা jal Jeevan Mission নিয়ে যে একটা নতুন রিক্রুটমেন্ট উঠে এসেছিলো আমাদের দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারের তরফ থেকে। তোমরা ওই আমার ওই ভিডিওতে বলা ছিল তোমাদের ওই জল জীবন মিশনে তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে, এজ লিমিট কত লাগবে, স্যালারি তোমাদের কত দেওয়া হবে, তোমরা তোমাদের যে তোমরা সিলেকশন হবে তোমাদের সিলেকশন পদ্ধতি কী কী থাকবে, তোমাদের সিলেকশন হওয়ার পরে ডকুমেন্ট কী কী লাগবে, এ টু জেড ওই ভিডিওতে আমার অলরেডি দেওয়া ছিল। এবং তোমাদের ওখানে কী কী কাজ করতে হবে, তোমরা সিলেকশন হলে তোমাদের ওখানে কী কী কাজ করতে হবে এ টু জেড আমার ওই ভিডিওতে দেওয়া আছে। তোমরা যদি না দেখে থাকো আমার ডেসক্রিপশনে আমার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা লিঙ্কে ক্লিক করে তোমরা ওখানে তোমরা দেখে নিতে পারো। আর আমি বলেছিলাম যে আমাকে অনেক কমেন্ট করছিলো কবে থেকে তোমাদের এই অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে, তাদের উদ্দেশ্যে বলে থাকি অলরেডি তোমাদের অনলাইন ফর্ম ফিল আপটি চালু হয়ে গেছে। তোমরা কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবে সমস্ত কিছু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তোমাদের এই ভিডিওটিতে এই ফর্মটি ফিল আপ করতে হলে তোমাদেরকে কোনো রকম ফিস পেমেন্ট করতে হবে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ এটা বিনামূল্যে। আর তোমাদের এখানে যোগ্যতা কী লাগবে, ন্যূনতম তোমাদেরকে এখানে এইট পাস হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এখানে এইট পাস হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো মাধ্যমিক পাস থাকলে অ্যাপ্লাই করতে পারবে, প্লাস গ্র্যাজুয়েশন পাস থাকলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। মেন কথা আরও একটু তোমাদের কি বলে থাকি, তোমাদের এই ফর্মটি তোমাদেরকে পুরো ধ্যান দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে, কারণ জল জীবন মিশনে প্রচুর ছেলে এখানে ফর্মটি ফিল আপ করবে। এখানে তোমার যদি কোনো কারণে কোনো রকম ভুল হয়ে যায়, এখানে তুমি কোনো এডিট করার জন্য কোনো অপশান পাবে না বা কালেকশান করার জন্য কোনো অপশান পাবে না। তোমার যখনই ভুল হয়ে যাবে, নোটিফিকেশানে বলা ছিল তোমার যখনই ফর্ম ফিল আপটি কোনো কারণে ভুল হয়ে যাবে তোমার ফর্মটি বাতিল বলে ঘোষণা করা হবে, তোমার ফর্মটি বাতিল বলে ঘোষণা করা হবে। তাই ফর্ম তুমি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমি তোমাদেরকে এ টু জেড তোমরা কীভাবে ফিল আপ করবে সাবমিট থেকে এ টু জেড আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা প্রথমে তো কী করবে, তোমাদের মোবাইল ফোনে তোমাদের আমি তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি একটা মোবাইল ফোন থেকে। তোমরা প্রথমত কী করবে, তোমাদের একটা মোবাইল ফোনে গুগল ব্রাউজারটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে jal Jeevan Mission তোমরা দেখতে পাচ্ছ উপর উপরে লেখা আছে jal Jeevan Mission রেজিস্ট্রেশন। তোমরা না হলে আমার ডেসক্রিপশানে অলরেডি লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা ফর্মের মধ্যে চলে আসতে পারবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ jal Jeevan Mission লেখার পরে প্রথমে একটা দেখতে পাচ্ছ যে ইন্ডিভিজুয়াল সেলফ রেজিস্ট্রেশন ফর্ম, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে একটা তোমাদের যে জল জীবন মিশনের যে ফর্মটি তোমাদের সামনে খুলে যাবে। এখানে প্রথমে কি দেখাচ্ছে, ইন্ডিভিজুয়াল অর অর্গানাইজেশন। তোমরা প্রথমে ইন্ডিভিজুয়াল অলরেডি ক্লিক করা, তোমরা ওখানে ক্লিক করা থাকবে। তারপরে ওখানে কি বলা হয়েছে, নেম অফ, তোমার নাম লিখবে। তোমার এখানে কি বলা হয়েছে, এন্টার your first name, তোমার পুরো নামটা তুমি এখানে দেবে। তারপরে এখানে কি বলা হয়েছে, চুজ ফাইল, তোমার একটা ফটো একটা জেপিজি ফরম্যাটে এখানে তুমি এখানে আপলোড করবে। তারপরে কি বলা হয়েছে, জেন্ডার, তোমার যে জেন্ডার তুমি মেল না ফিমেল তুমি এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করানোর পরে তোমার এখানে কি বলা হয়েছে, এডুকেশান, তোমার এডুকেশানটা কি, তোমার যদি এইট এইট পাস হয়ে থাকে তুমি এখানে এইট পাস লিখবে, তোমার যদি টেন পাস থাকে তুমি এখানে টেন পাস লিখবে, তোমার যদি টুয়েলভ পাস থাকে টুয়েলভ লিখবে, নাহলে তুমি গ্র্যাজুয়েশন তোমার এখানে লিখবে। তোমার যে তোমার হায়ার যে কোয়ালিফিকেশানটা আছে তুমি এখানে সেটাই তুমি এখানে দেবে। তারপরে ওখানে কী বলা হয়েছে, অ্যাড্রেস, তুমি যে অ্যাড্রেসে থাকো তুমি সম্পূর্ণ ওই অ্যাড্রেসটা তুমি এখানে লিখবে। তারপর তোমার সিটি কী আছে, তোমার স্টেট কী আছে, তুমি এ টু জেড তুমি এখানে দিয়ে দেবে। তোমার তোমার মেনলি বলতে তোমার স্টেট কী আছে, তুমি কোন স্টেটে তুমি কাজ করতে চাইছো, তোমার টেস্ট তুমি নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ করবে, তুমি ওয়েস্ট বেঙ্গল তুমি এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করানোর পরে তুমি ওয়েস্ট বেঙ্গলে কোন ডিস্ট্রিক্টে বাস করো তুমি ওই ডিস্ট্রিক্টটা তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। তোমার যে ডিস্ট্রিক্টটি হবে তুমি ওই তোমার মতো করে তোমার ডিস্ট্রিক্টটি এখানে তুমি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে দেখো নিচে কী আছে কন্ট্যাক্ট ডিটেলস, তোমার এখানে ফোন নাম্বার দেবে, ইমেল আইডি দেবে, তারপরে ওটিপি কোড। তারপর তুমি প্রথমে হয়তো বলি তোমরা এখানে মোবাইল নাম্বার দেওয়ার দেবে, ইমেল আইডি দেবে, তারপর তুমি সেন্টার ওটিপিতে ক্লিক করবে। ক্লিক করার পরে একটা ওটিপি আসবে, এই ওটিপি কোডে তোমাকে ওটিপিটা লিখতে হবে। তারপরে তাকে এখানে কি বলা হয়েছে, তারপরে দেখো লেখা আছে তুমি ওয়াটার সেক্টরে কোনো তোমার এক্সপিরিয়েন্স আছে বা তুমি আগে কোনো ওয়াটার সেক্টরে কাজ করেছো। তোমার এইটা তোমার কি বলেছে, এইটা তোমার বলেছে যে তোমার আগে কোনো ওয়াটার সেক্টর থেকে কোনো কাজ আগে তুমি করেছো কি না। তোমার যদি ইয়েস হয়ে থাকে তুমি এখানে ইয়েস ক্লিক করবে। ইয়েস ক্লিক করার পরে তোমার সামনে এরকম দেখাবে, তোমার সামনে এরকম একটা দেখাবে, এখানে দেখো লেখা আছে নাম ও অর্গানাইজেশন, তুমি কোন ওয়াটার সেক্টরে তুমি কাজ করেছো। এখানে দেখো লেখা আছে নেম অফ the organisation, তুমি কোন ওয়াটার সেক্টরে কাজ করেছো, তুমি কোথায় কাজ করেছো, অ্যাড্রেস দেওয়া আছে, পোস্টিং তোমার কী ছিল, তোমার এখানে তুমি ওয়াটার সেক্টর তোমার কী পোস্টিং ছিল তুমি এখানে লিখবে। তারপরে দেখো লেখা তুমি এখানে লিখবে। তারপরে এখানে কী লেখা আছে দেখো, অফিসের ইমেল আইডি দেবে, অফিসিয়াল তোমার ফোন নাম্বার দেবে, তুমি যেখানে কাজ করতে তার official email I D, official phone number. আর তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তুমি এখানে নোতে ক্লিক করবে। নোতে ক্লিক করলে তারপর দেখো ওখানে কী বলা আছে, number of the experience, year of experience water sector. তোমার যদি ওয়াটার সেক্টর কোনো এক্সপিরিয়েন্স না থাকে তুমি এখানে কি বসাবে, জিরো জিরো বসিয়ে দেবে। তুমি এখানে কি বসাবে, জিরো বসাবে। তারপরে এখানে কী বলা আছে এরিয়া অফ এক্সপিরিয়েন্স, তোমার ওয়াটার সেক্টরে কোনটার এক্সপিরিয়েন্স আছে। দেখো water management, water quality, drink water, rain water, তোমার যেটাতে কোয়ালিফিকেশান আছে তুমি একটা কোয়ালিফিকেশান দেবে। তোমার এর মধ্যে যদি কিছু না থাকে তাহলে তুমি কী দেবে, আদার্সে ক্লিক করবে, আদার্সে ক্লিক করবে। তোমার যদি এর মধ্যে কিছু না থাকে তুমি এখানে আদার্সে ক্লিক করবে। Enter your year of experience, তোমার যদি তোমার তো কোনো এক্সপিরিয়েন্স নেই তুমি এখানে লিখে দেবে নো এক্সপিরিয়েন্স, তুমি এখানে লিখে দেবে নো এক্সপিরিয়েন্স। তারপরে আসো তোমার কী বলছে which your district, তুমি যদি তুমি যদি এই জবটিতে সিলেকশন হও, তুমি যদি এই জবটিতে সিলেকশন হও তুমি কোথায় জবটি করতে চাইছো। প্রথমে দেখো লেখা আছে জিরো সিলেক্টেড, তুমি কোন এরিয়ার মধ্যে তুমি সিলেক্টেড হলে তুমি কোন এরিয়ার মধ্যে তুমি জবটি নিতে চাইছো। তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বাস করো ওয়েস্ট বেঙ্গল আশা করি তুমি এটা সিলেক্ট করবে, বা তুমি যেখানে জবটি চাইছো তুমি ওটা ওখানে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তুমি এখানে ওকে বোতামে ক্লিক করবে। ওকে বোতামে ক্লিক করার পরে দেখো এখানে লেখা, দেখো পুরো ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের যে পুরো ডিস্ট্রিক্টটি এসছে তুমি ওই ওই ডিস্ট্রিক্টগুলো এখানে তুমি ঠিক চিহ্ন দেবে। তুমি যদি চাও, আমি আশা করি বলবো পুরো ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করার জন্যে, কারণ ধরো সাপোজ আমি এটা বলছি তোমার এখানে আলিপুর আলিপুর দেওয়ারে কোনো, তোমার সাপোজ আমি একটা বলি তোমার বাড়ি আলিপুর দেওয়ারে, একটু ভালো করে একটু বুঝবে, তোমার বাড়ি হয়তো আলিপুরদুয়ারে, ওখানে ওখানে ভ্যাকেন্সি ছিল হয়তো পাঁচশোটি, ওটা হয়তো ফিল আপ হয়ে গেছে, তুমি অলরেডি কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেট, ওখানে কিন্তু অলরেডি পাঁচশোখানা সিট ছিল, অলরেডি ওখানে বুকিং হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ বর্তমানে অলরেডি সিট খালি আছে, তুমি বর্ধমানে কাজ করার জন্য তুমি ওখানে সিলেক্টেড, তুমি ওখানে টিক চিহ্ন দিয়েছিলে, তাই তোমাকে বর্ধমানে অলরেডি দিয়ে দেওয়া হবে। তুমি যে অলরেডি সিলেক্টেড ক্যান্ডিডেট, তুমি তোমার আলিপুরে অলরেডি সিট বুকিং হয়ে গেছে, কিন্তু বর্ধমানে সিটটি এখনও খালি আছে। তোমাকে বর্ধমানে অলরেডি ট্রান্সফার করে দেওয়া হবে বা তোমাকে বর্ধমানে জবটি দেওয়া হবে। ছ মাস পরে তুমি তোমার এলাকাতে তুমি ট্রান্সফার করে নিতে পারবে। তাই আমি বলবো সবাইকে এই এগুলো এটা কিন্তু পুরোটা সিলেক্ট করে দিতে পারো, না হলে তুমি শুধু তোমার রাজ্যটাতে তুমি সিলেক্ট করতে পারো। আমি আমার মতো করে সিলেক্টটা করে দিলাম। তারপরে এখানে কী বলা হয়েছে, তারপরে পরে এটা কী বলেছে, তোমাকে এখানে একশো ওয়ার্ডের মধ্যে এই ড্রিঙ্ক ওয়াটার নিয়ে কিছু এখানে তোমাকে লিখতে বলা হয়েছে। তারপরে ওখানে কী বলা হয়েছে, link of the web link, তুমি কিসের থ্রু এই ফর্ম তোমরা ফিল আপ করেছো। তোমরা এখানে লিখবে ওয়েবসাইট, তোমরা এখানে কি লিখবে, ওয়েবসাইট তোমরা লিখবে, ওয়েবসাইট থ্রু তোমরা এটা ফিল আপ করেছো। তারপরে এখানে কী বলা হয়েছে, upload your C V one page only. তুমি একটা সিভি বানাবে, আশা করি সবাই জানো সিভি সম্পর্কে কী। সিভি মানে তোমার সম্পর্কে সংক্ষেপে ওখানে লেখা থাকবে, তোমার নাম থাকবে, তোমার অ্যাড্রেস থাকবে, তোমার ফোন নাম্বার, তোমার ছবি, তোমার মেল আইডি আর তোমার কোয়ালিফিকেশান, তুমি কোন কোন ক্লাসে পড়েছো, আর তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স, ব্যাস এতটুকু, বেশি কিছু দেওয়ার দরকার নেই। ওটা কী বলা হয়েছে, পিডিএফ বা ডিও সিক্স বা ডসের মধ্যে তোমাকে এখানে আপলোড করতে বলা হয়েছে, পিডিএফ আকারে হোক বা যে আকারে হোক তুমি এখানে আপলোড করতে বলা হয়েছে। তারপরে এখানে কী বলা হয়েছে, ভ্যালিড গভর্নমেন্ট আইডি প্রুফ। তারপরে এখানে কী বলা হয়েছে, valid government I D proof can not use Aadhaar card. Aadhaar card ছাড়া তোমার এখানে তোমাকে একটা গভর্নমেন্ট আইডি তোমাকে এখানে সাবমিট করতে হবে। ওটা হতে পারে I card হতে পারে, ওটা হতে পারে প্যান কার্ড হতে পারে। তুমি এখানে জেপিজি বা পিডিএফ আকার পিডিএফ আকারে তুমি এখানটা ফিল আপ করবে। ফিল আপ করে দেওয়ার পরে এখানে দেখো লেখা আছে, একটা দেখো দিয়েছে সিকিউর কোড দিয়েছে, এই কোডটি তোমাকে এখানে ইনপুট করে সাবমিট বোতামে তোমরা ক্লিক করবে। সাবমিট বোতামে ক্লিক করার আগে তোমাদেরকে বলে থাকি, তোমরা পুরো ফর্মটি একবার ভালো করে চেক করে নেবে যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তোমরা পুরো ফর্মটি একবার ভালো করে চেক করে নেবে, কারণ ভুল হলে কিন্তু তোমরা আর এডিট করার কোনো অপশান পাবে না। সাবমিট বোতামে ক্লিক করে দেওয়ার পরে দেখো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মেল আইডিতে একটা এস এম এস যাবে। তারপরে এখানে কি লেখা আছে, thank you বা thank you for submitting your registration data for continue, click here. তোমাকে ক্লিক হিয়ারে ক্লিক করতে বলছি, কারণ তোমার সমস্ত কিছু ডকুমেন্ট সাবমিট হয়ে গেছে। তুমি এখানে ক্লিক হিয়ারে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে দেখো লেখা আছে data entry, data entry for individual লেখা আছে। তারপর ঠিক তার নিচে দেখো লেখা আছে নোট। নোট বলে একটা কেউ এখানে কি লেখা আছে, প্রথমে লেখা আছে this is for data collection only, কারণ এখানে তোমার ডেটাটা অলরেডি কালেকশন করা হলো। তারপরে লেখা আছে এটার জন্য তোমার কোনো রেজিস্ট্রেশন নাম্বার বা এটার জন্য তোমাকে কোনো রিসিপ্ট দেওয়া হবে না, দেওয়া হবে না। তারপরে লেখা আছে যে তোমার যখন সিলেকশন হয়ে যাবে, তুমি যখন এই ওয়াটার সেক্টরে বা এই জবটার জন্য সিলেকশন হয়ে যাবে, তোমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে জানিয়ে দেওয়া হবে তোমার ইন্টারভিউর জন্য তোমাকে কোথায় যেতে হবে। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরে গেছো। যদি কোথাও না বুঝতে পারো অলরেডি আমাকে আমার কমেন্টে এস এম এস করবে, আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টে উত্তর অলরেডি দেওয়ার চেষ্টা করব। তোমরা যখন ফর্মটি ফিল আপ করতে কোথাও না কোথাও বুঝতে না পারবে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে এ টু জেড অলরেডি পুরোটা তোমাদেরকে আমি যাতে সঠিকভাবে তোমরা করতে পারো, আমি তোমাদেরকে গাইড করে দেবো বা কমেন্টে উত্তর আমি হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা তোমরা শেয়ার করতে ভুলো না।